বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি ঘর থেকে ঝগড়া করে, কোথায় যাবো আমরা নিজেরাও জানি না। পেট্রোল ভরা আছে, যেখানেই তেল শেষ হবে সেখানেই দাঁড়িয়ে পড়বো, কিন্তু আমাদের কাছে এক টাকাও নেই।
ব্যাগে কি আছে দেখ,
ব্যাগে 1 লিটার তেল আছে, ওটা ঢেলে যতদূর যাওয়া যায় ততদূর যেই যাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতে থাকো কতদূর যাওয়া যায় আমরা আমাদের 1 লিটার তেলে। কন্টিনিউ। काजल प्रिया हजारों में किसी को तकदीर ऐसी मिली है एक राजा और हीर जैसी न जाने जमाना।
कलंक नहीं इश्क।
রাস্তাটা শুধু দেখো, গ্রামের রাস্তা। এটা কোথায় এসেছি তোমরা বলো। মানে অলি গলি দিয়ে বেরিয়ে যাচ্ছি, তোমরা ভাবছো এটা আমরা কোথায় যাচ্ছি, এই অলি গলিতেই একটা শহরের রাস্তা বেরাবে, এখানেই চলে যাচ্ছি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এখন প্রায় যশার 5 কিলোমিটার দেখাচ্ছে। ভাই ওয়েদারটা শুধু দেখো তোমরা একবার, মেঘের দিকটা খুব সুন্দর লাগছে।
ওই পাশে
ও ভাই সেই লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। কাটাতে হবে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো কি করি আমরা।
এই স্কুলটা আর
ভাই রথ বেরিয়েছে, আজকে রথের দিন, ফুটবল খেলার গ্রাউন্ড।
অনেক।
প্রচুর মেঘ উঠেছে ওই সাইডে, মনে হচ্ছে আজকে বৃষ্টিতে ভিজেই সারা দিনটা কাটাতে হবে।
আপনি তো এই সময় চাইলে কোথায় আছে পুরো নগর করে এই বেশি না আধার আধার
।
এই
हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
ভাই ফার্স্ট টাইম মোটো ব্লগ করছি, মানে বাইকে উঠে ভিডিও করছি, ঠিক আছে? তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। ওই সাইডে জোর মেঘ উঠেছে, এই সাইডটা হেভি মেঘ লাগছে।
সামনে পোল আছে,
হাই, ওরা আমার ফলোয়ার ছিল।
সামনে পোল আছে, গাড়ি যাবে তো? পাক্কা?
এইটা বলতো, হ্যাঁ এইটা কোথাকার বল তোমরা কমেন্ট করে জানাবে। মেঘটা শুধু দেখো, নদীটা আছে, নদীর পাড় দিয়ে আমরা যাচ্ছি, সেই লাগছে।
হ্যাঁ,
তো মেঘটা দেখো তোমরা দাদা।
স্টার্টিংটা বুঝতে পারবে সবাই সব করে। এখন 20 টাকা রাতে 20 টাকা। হ্যাঁ, রাতে আমি হলো রাতে বলতে পারতাম ভাই।
সামনে একটা জলের ট্যাঙ্ক আছে।
से आगे ये तो है शोला।
এই ভাই সাইড দে না রে ভাই। সামনে কাকু টোটো ঘোরাচ্ছে, আমরা এই সাইড দিয়ে বেরিয়ে যাবো। কাকু অনেক ভদ্র ছিল। মেঘটা হেভি লাগেছে গাই। নদীর ধার।
তুই কি long video ছাড়বি?
গন্তব্যস্থল মানে আমাদের কোনো গন্তব্যস্থল নেই, যেখানে তেল শেষ হবে সেখানেই গন্তব্যস্থল আমাদের। আর ফিরে যেতে পারবো না, কেউ যদি টাকা দান করে তাহলে সেই পয়সাই বাড়ি ফিরবো, নাহলে আজকে যাবো। ভাই এটা কি মরুভূমি না জঙ্গল? I don't know.
But I know
अरे कहना क्या चाहते हो?
ভিডিওটা ভাই শেয়ার করবে তোমরা সবাই, ভালো লাগলে লাইক করবে, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
পুরো ইচ্ছা
হাজারো মে কিসি কো, সেই লাগছে ভাই নদীর পাড়, সাথে অরিজিৎ সিং এর গান।
এটা তুমি দেখা
হাজারো মে কিসি কো, হাসপাতাল নাকি তকদীর। সামনে কি একটা বড়
এই বইটা
বড় পোলে চলে এসেছি গাইস।
এটা হাইওয়ে হাইওয়ে এই বাঁ দিকে, এদিকে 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 সোজা চ সোজা চ সোজা চ সোজা চ সোজা চ সোজা চ বাঁ দিকে।
ভাই রাস্তা কেউ জানে বড় এটা কি, তোমরা কমেন্ট করে জানাবে। এটাই তো যশোরের পোল না? এটা যশোরের পোল নয়? মনে হলো এটা যশোরের পোল।
মেনটা সেইটাই
এইটা হাই রোড নয়, এটাই যশোরের পোল। গসার না কি লেখা আছে? যশোর। আচ্ছা ওপরে বাঁ বলছি এটা যশোরের পোল। আমরা এটা দিয়ে আসছিলাম এদিন রাত্রে।
এটা সিঙ্গেল রাস্তা, সিঙ্গেল পাক্কা। হ্যাঁ এই ভাই, একটু যাচ্ছে একটাও নেই।
পোলের ভিউটা দেখাবো তোমাদেরকে, তোমাদেরকে পোলের ভিউটা দেখাবো
এই বলে মেয়ে চালিয়ে তো
ভাই। পোলের ভিউটা দেখো
আমি যেমন সাথে যাওয়া অ্যাকচুয়ালি মনে হয় সাথে সেদিন মুখে এমন মিষ্টি আছে এখানে লেওড়া মোর গাঁড় ফাটিয়ে দিচ্ছে লেওড়া।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल गया।
কেন ঘর করা বললি
ভাই, পোলের ভিউটা দেখো তোমরা শুধু। এই দুবার এই জায়গাটা এসেছি, আগের বারেও এসেছি সন্ধ্যাবেলা, সেই লেগে দু সাইডে ভিউ।
What a lovely place.
শিবোড়া, আমরা এখন শিবোড়াতে আছি। প্রচুর বড় একটা গোল সার্কেল এখানে
1 hour later.
guys. এখানে মিডিলে অনেকটাই ভিডিওটা অফ করেছিলাম প্রবলেমের জন্য, বৃষ্টি চলে আসছিল। এখানে অনেক মানে কি বলবো, বহু খুঁজে খুঁজে একবারে পুরো ভিজে গেছি, খুঁজে খুঁজে এই জায়গার প্লেসটা দেখছি, প্লেসটা কেমন বলবে। আর এটা আমরা এসেছি দুধ কোমড়া পার্কে, পার্ক এখন বন্ধ, ওটা পার্ক, ঠিক আছে। এখানেই আড্ডা দেবো কিছুক্ষণ, এখনও তেল অনেকটাই আছে, ঠিক আছে, যতদূর যাওয়া যায় যাবো। চলো দেখা যাক কি হয়
2 hours later.
ভাই। কারণ এটাই ছিল এখানেই আসবো বলছিলাম, ঠিক আছে। এটা হচ্ছে কৃষ্ণ মন্দির জয়রাম চোখের, মানে অনেক বৃষ্টির জন্য আর ভিডিও করা হয়েছিল না, এসে একবার ভিডিও করছি। মন্দিরটা খুবই সুন্দর লাগছে, এখন গেটটা বন্ধ, নাহলে ঠাকুরও দেখাতাম তোমাদেরকে।
এখানে এতবার আসছে নি, কাকু ফাকু সবাই সবাই চিনেছে।
মন্দিরটা দেখো খুবই ভালো লাগছে, ফটোতে দিয়ে দেবো।
বড় এড়ে এড়ে বড় আইসক্রিম আর কি আছে
চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
হলো, আমি দেখি।